অন্ধকার জগতে হয়তো আপনারা বেরিয়ে আসবেন দর্শক শ্রোতা আমাদের স্ত্রীকে আমাদেরকে আমার সংসারকে আপনারা আমাদেরকে সবাই সবার জায়গা থেকে তাকে আমরা নিজেদের আঁকড়ে ধরি কারণ এই সংসারটা যদি ভেঙে না যায় স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয় স্ত্রীর সন্তান বাবা মাকে নিয়ে সবাই যাতে একসঙ্গে থাকতে পারে এই কাম্যটি কিন্তু সবাই করে আর অনেকের ঘরে যে স্ত্রীর সমস্যা রয়েছে স্বামীর সমস্যা রয়েছে প্রত্যেকের ঘরেই কারোর না কারোর সমস্যা আছে এই সমস্যাগুলো সবাই নিয়ে সলভ করে তারা জীবনযাপন করে কিন্তু আজকের এই চাঞ্চল্যকর এমন একটি তথ্য আজ এই ভিডিওতে আপনারা পাবেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন আপনারা কল্পনাই করতে পারবেন না যে এই ধরনের ঘটনা একজন ঘটাতে পারে এবং ঘটতে পারে প্রিয় দর্শক একজন কোটি প্রতি স্বামী একজন যে প্রতি কোটি কোটি টাকা ইনকাম করেছে সেই ইনকামের টাকা দিয়ে পুরো পরিবারটি চলছে এবং তার পুরো ফ্যামিলিটি ফ্যামিলিটি সহ চলছে সে যখন অচাল হয়ে গেছে সে যখন বৃদ্ধ হয়ে গেছে সে যখন সচল নাই যখন অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছে ঠিক সেই সময় তার আদরের স্ত্রী যা যাকে আমরা প্রচুর পরিমাণে ভালোবাসি মা বাবাকে থুয়ে সন্তানাদীপ সাইড করে সেই স্ত্রীকে এতটা ভালোবাসি যে ভালোবাসার মর্যাদা এখন সেই স্বামীর দিতে হচ্ছে দর্শক জীবন জৈবন বিসর্জন দিছে যে স্ত্রী সন্তানদের জন্য সেই স্ত্রী সন্তান আজকে তাদের পাশে নেই তার পাশে নেই সেই একাকিত্ব জীবন যাপন করতেছে একদম একা তার এক ঘরে সে বসবাস করতেছে এবং তার সামনে থেকেই পরকিয়া প্রেমিকের সাথে অবৈধ মেলামেশা করতেছে দিনের পর দিন মাসের পর মাস দর্শক শ্রোতা এই ঘটনাটি যখন এলাকার লোকজনে জানতে পারল তখনই বেরিয়ে আসলো গর্থের সাপ প্রিয় দর্শক সেখানে সাংবাদিক পৌঁছল সেখানে এলাকাবাসী আনাগোনায় সেই মহিলা এখন কি রূপ নিছে এবং এমন কিছু তথ্য সে যে আমার এই স্বামীকে আমি আরো চল্লিশ বছর আগে ছেড়ে দিছি এই ধরনের একটি ঘটনা ঘটেছে প্রশ্ন রইল চল্লিশ বছর আগে যদি স্বামীকে ছেড়ে দেয় তাহলে চল্লিশ বছর ঘর সংসার তারই ঘরে এখন পর্যন্ত রয়েছে এবং কোটি কোটি টাকা যে তার হাত দিয়ে ইনকাম করেছে সেই টাকা এখন পর্যন্ত সে ভাঙতেছে এবং ব্যালেন্স এখনো তার নামে বরাদ্দ রয়েছে আমি বেশি কথা বাড়াতে চাইনি এই ধরনের ঘটনা কিন্তু আপনার আমার সাথে সবার সাথে হতে পারে অতএব সাবধান সাবধান হয়ে যাবেন আগের থেকেই কারণ আপনি আমি যে কোনো সময় অসুস্থতা হতে পারি পাক আমাদেরকে নিয়ে যেতে পারে এই দুনিয়াতে অসুস্থতা করতে পারে তাই প্রত্যেকের জায়গার থেকে সবাই সচেতন হবেন কারণ স্ত্রী সন্তান আমাদের অনেক আপন কলিজার টুকরা কিন্তু তারাও কিন্তু এই লোকটার মতো হতে পারে প্রিয় দর্শক বেশি কথা বলবো না চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন